নিকাশি নালা ভরাটের কারণে দুদিনের বৃষ্টিতে জলমগ্ন প্রাথমিক বিদ্যালয়। পোকামাকড়ের আতঙ্কে স্কুলের ছাত্রছাত্রীদের পাঠাতে নারাজ অভিভাবকরা। ঘটনাটি পুরাতন malda র বালাসাহাপুর প্রাথমিক বিদ্যালয়। জানা গিয়েছে, গত দুদিনের বৃষ্টিতেই জলমগ্ন হয়ে গিয়েছে স্কুল চত্বর, যার ফলে ছাত্রছাত্রীদের স্কুলে পরিস্থিতি হার সামান্য। ওই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দুশো ষোলো জন, অথচ স্কুল জলমগ্ন হওয়ার পর থেকেই মাত্র তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রছাত্রীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অভিযোগ, স্কুল চত্বরে জমা জলে সাপ, পোকামাকড়ের উপদ্রব, আর সেই জল পারাপার করে মিড ডে মিলের খাওয়া বা ক্লাস করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এই ঘটনার পর আগেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল বলে অভিযোগ, কিন্তু মেলেনি কোনো সুরাহা। তাই এবার এই ঘটনা নিয়ে লিখিতভাবে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষকরা।
ওখানে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো নেই জন্যই ওখানে জলটা, বৃষ্টির জল যেটা হয়েছিল সেটা জমে গেছে, মানে স্কুলের প্রাঙ্গণে জমা হওয়াতে বাচ্চারা এসে ফিরে যাচ্ছে। আর ওইখানে আমি দেখি খোঁজ নিয়েছি, এসআই আমাকে রিপোর্ট করেছেন, আমি যাব এবং ওখানকার যে, যেহেতু ওটা পঞ্চায়েত এলাকা, আমি পঞ্চায়েতের সঙ্গে, স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে কথা বলবো যে জলটা যাতে তাড়াতাড়ি নেমে যায় তার ব্যবস্থা যেন করে। উনি তো
বাচ্চারা তো স্কুলে অসুবিধার মধ্যে পড়ে।
হুম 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 ঘুরে আসতে গিয়ে গিয়ে উপস্থিতির হার কম, পড়াশোনা তো ব্যাহত হচ্ছেই।
এটা আমাদের বিদ্যালয়টা যেটা বালাসাহাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এই স্কুলটা হচ্ছে আপনার malda সার্কেলের মধ্যে অবস্থিত এবং এখানে মোটামুটি দুশোর বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে আর কি। ছাত্রছাত্রীর সংখ্যা যথেষ্টই রয়েছে, যার ফলে এখানে কিন্তু কোনোদিন ছাত্রছাত্রীর অভাব হয়নি। পঠন পাঠন খুব ভালো হয় বলে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে খুব ইন্টারেস্ট পায় আর কি। কিন্তু লাস্ট দু বছর ধরে প্রতি বছর বর্ষাকালে আমাদের স্কুলটা জলমগ্ন হয়ে পড়ে এবং এমনকি বৃষ্টি কমে যাওয়ার পরেও নিকাশি ব্যবস্থা না থাকার কারণে জলটা স্টে করে যায়, যার ফলে আমাদের পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল চত্বরে এবং বাথরুম, ক্লাসরুমের বাইরেও জল জমে রয়েছে এবং হাঁটু জল ঠেলে ছেলে মেয়েদের ক্লাসরুমে যেতে হচ্ছে এবং আমরা ভয়ও পাচ্ছি, বিভিন্ন রকম পোকামাকড় উপদ্রব বেড়ে যায় এই সময়, আপনারা জানেন, যার ফলে যে কোনো ছেলে মেয়ের ক্ষতি হতে পারে, এটা একটা আশঙ্কা রয়েছে এবং আমরা খুব চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি। গত বছর আমরা এসআর স্কুলকে জানিয়েছিলাম, আমরা কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে না জানালেও ছবি সমেত করে ছবি সমেত আমরা জানিয়েছি এবং আমাদের স্যার উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেছেন এবং এটার একটা সুরাহা হবে বলে আমরা একটা আশা করেছিলাম।
কি অবস্থা এখন?
এই তো জল অবস্থা, ছেলে পেলে যেতে পারে না, স্কুল বন্ধ হয়ে থাকছে, এই তো।
কেন?
আর ওই জলের জন্যে।
দুদিন তো বৃষ্টি হয়েছে।
দুদিন বৃষ্টি হলেই জল জমে যায়, দুদিন একদিন একদিন জোরে বৃষ্টি হলেই জল জমে যায়।
জল এদিকে জল বেরোয় না?
না, জল বেরোবার জায়গা না।
আগে তো আগে তো বেরিয়েছে জলটা।
হুম, বেরাতো, এখন আর বেরায় না, কালভার্টটা বন্ধ হয়ে গেছে।
কেন, কারা বন্ধ করেছে?
ওদের কথা বলতে পারবো না আমি, কারা করেছে চিনি না লোকজন, কি করে বলবো।
মানে কোন দিকে জল?